1 লাখ
1,64,000 টাকা আমাদের নিয়ে যান Honda Brio, life time tax 12 গাড়ি।
12।
দেখুন
খুব দারুণ লাইটিং পাওয়া যায়।
গাড়িটার ট্যাক্সই আপনার খরচা করে 1 লাখ থেকে 1,10,000 টাকা।
ট্যাক্স,
ট্যাক্স ভরা আছে, লাইফ টাইম ট্যাক্স পেড করা আছে, লাইফ টাইম ট্যাক্স এটা, লাইফ টাইম বলতে লাইফ টাইমই ট্যাক্স এটা।
এটা কি লাইফ টাইম ট্যাক্স বলতে চাচ্ছেন? কি হবে?
এবার আপনাদের আমি দেখাচ্ছি ডাস্টার, ব্লু কালারের গাড়ি। গাড়িটা আপনি দেখে নিন, পুরো মেন কন্ডিশনে আছে, ম্যাক্সিমামটা অরিজিনাল পেন্ট, মানে সুপার কন্ডিশন গাড়ি আছে। SMT model আছে, AC, power steering, central lock, music system, A to Z সব কিছু গাড়িতে আছে।
আচ্ছা, যেন মার্কেটে এই রেটে না পাই, আমি আজকে রিকোয়েস্ট করছি।
হ্যাঁ তাই
হ্যাঁ, তেমন একটি রেট ধামাকা দিয়ে দেন।
ঠিক আছে, চলুন সেম রেট দিচ্ছি আমি, প্লিজ মার্কেটিং করবেন।
No bargaining and fix price.
হ্যাঁ, আপনার কাছ থেকে আমি দেবো গাড়িটা 2,85,000 টাকা।
2,85,000।
আপনি ইউটিউব থেকে শুরু করে ফেসবুক, OLX সব জায়গায় চেক করে নিন, 3 লাখ টাকা কেউ যদি নিচে দেয় তো একবার আমাকে নয় ভাইকে ফোন করে বলবেন দাদা গাড়িটার দামটা বেশি হচ্ছে।
Facebook, Instagram, আচ্ছা
যে VXI আছে, LXI না কিন্তু VXI, বারবার বলছি।
বেশি ভিএক্সআই
তো আমার 1,60,000 চাই না, অত টাকা প্রফিটের দরকার নেই আমার, নর্মাল আসবে প্রফিট, ওতেই আমার চলে, ওতেই আমি খুশি, ঠিক আছে।
দরকার। ওকে,
তো আপনার ভিভার সাথে একই দাম বলছি, ভিভার চমকে যাবে।
হুম হুম, চমকে যায়।
মিনিমাম মার্কেট ভ্যালু 3 লাখ, 3 লাখ 10 মিনিমাম মার্কেট ভ্যালু আছে।
আচ্ছা আচ্ছা, লাগবে না।
তো আমার অত কিছু লাগবে না, আপনার ভিভার্সের জন্য আমার লাস্ট লাগবে 2,85,000 টাকা।
দাদা কেমন আছেন?
আরে খুব ভালো আছি, আর আশা করছি আপনার ভিউয়ার্সটা খুব ভালো হবে, ভালো থাকবে।
আচ্ছা,
আর আজকে আপনাদের আমার ফার্স্ট ভিডিও, যেহেতু
হ্যাঁ, আমার সাথে আজকে ফার্স্ট ভিডিও আপনারা দেখছেন, দাদার শোরুমের ফার্স্ট ভিডিও। তো ফার্স্ট ভিডিও সেই হিসেবে ধামাকা।
ফার্স্ট ভিডিওতে সেটা বলতে হবে না, আমি ফার্স্ট ভিডিওতে আপনার ভিউয়ার্সের জন্যে দামও সেরম রাখবো আর গাড়ির কোয়ালিটিও সেরম দেবো,
আচ্ছা, হুম, তার কারণ আমি প্রতিটা ভিডিও বলে থাকি যে গরিবের বন্ধু আমি।
অবশ্যই অবশ্যই।
গরিবের শখ স্বপ্ন থাকে কিন্তু পূরণ করতে পারে না, দাম বেশি, দাম বেশি, দাম বেশি, মাথা খারাপ হয়ে যায়।
কিন্তু আপনি চিন্তা করুন, আপনি ঠিক জায়গায় এসেছেন, আজকে গরিবের স্বপ্ন পূরণ হবে।
আজকে হবেই হবে।
ভগবান আমাদের যে কেউ বড় লোক কেউ গরিব লোক না, সবই সমান, ঠিক আছে।
ওকে, নিশ্চয়,
আজকের ম্যাক্সিমাম চেষ্টা করব আমাদের ভাই বোনেদের স্বপ্নটা পূরণ করার।
হুম, নিশ্চয়,
যারা মনে করছে যে গাড়ি চড়া মানে অনেক বড় ব্যাপার, কোনো বড় ব্যাপার নয়, সবাই গাড়ি চড়বে, সবাই গাড়ি চালাবে, ঠিক আছে।
হুম হুম, নয়, হুম, সবাই চালাবে,
সেই জন্যে আসুন, আপনাদের জন্য মোটামুটি ভালো ছোটো থেকে বড় থেকে বেশি স্টক নেই আমার কাছে, কম বেশি স্টক আছে, কারণ অনেক স্টক বেরিয়ে গেছে আমার, ঠিক আছে।
হুম, ওকে,
দাদা আমাকে আজকে ফোন করেছিল বলে যাক, আজকে যা কম বেশি স্টক দেখিয়ে দিচ্ছি, কিন্তু আপনাদের প্রমিস করে নেক্সট ভিডিওতে যখন আমি করবো, তাড়াতাড়ি করবো, তখন আপনাদের এর থেকে হিউজ স্টক দেখাবো আমি,
হুম, আচ্ছা আচ্ছা, এর থেকে হিউজ স্টকের সাথেই আসবো।
দামে দেখাবো। তো
ওকে, তো সর্বপ্রথম একবার লোকেশন।
লোকেশন হচ্ছে আমাদের ইজি লোকেশন আছে, এটা আপনার প্রপার নিউ আলিপুরের আশেপাশে পড়ছে, ঠিক আছে, কলকাতা নিউ আলিপুর।
আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই
আপনি যদি বেহালা থেকে আসতে চান তো বেহালা অজন্তা সিনেমার সামনে আসবেন, ওর অপোজিটেই আমাদের
অজন্তা সিনেমা হল, এটা কিন্তু মনে রাখতে হবে, ওর একদম সামনেই।
অজন্তা সামনে আমাদের শাহপুর পোস্ট অফিসের অপোজিটে আরপি মোটরস, ঠিক আছে।
নিশ্চয়ই,
আর আপনি নিউ আলিপুর দিয়ে আসতে চান বা ধর্মতলা থেকে যেখান থেকে নিউ আলিপুর পেট্রোল পাম্প, ওইখান থেকে আপনার মিনিট 5-7 রাস্তা আছে, সামনেই আছে, ঠিক আছে।
হুম, আচ্ছা, সামনে আছে। তো আজকে আমার ভিউয়ারদের ফার্স্ট গাড়ি কোনটা দেখাবে?
ফার্স্ট গাড়ি আমি আপনাদের একটা ভালো ডাস্টার দেখাবো।
ডাস্টার। তো তার আগে একটি কথা আমার ভিউয়ার্সদের বলতে চাই, আজকে ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন এবং দুষ্টু মিষ্টি একটি কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো চলেন আমরা গাড়ির দিকে এগিয়ে যাই।
তো আপনাদের আমি দেখাচ্ছি ডাস্টার, ব্লু কালারের গাড়ি। গাড়িটা আপনি দেখে নিন, পুরো মেন কন্ডিশনে আছে, ম্যাক্সিমামটা অরিজিনাল পেন্ট, মানে সুপার কন্ডিশন গাড়ি আছে। টপ ভেরিয়েন্ট গাড়ি আছে, 2013-র গাড়ি, 28 অব্দি ট্যাক্স পেড করা, গাড়িটা টপ ভেরিয়েন্ট গাড়ি, ঠিক আছে ভাই। গাড়িটা একবার একটু ভালো করে দেখিয়ে দাও গাড়িটা, মানে টায়ার থেকে শুরু করে <coughs> বডি থেকে।
নিশ্চয়ই।
আর আমাদের সবচেয়ে বড় কথা, আমাদের কোনো অ্যাক্সিডেন্টাল গাড়ি কোনো আমরা হাত দিই না।
আচ্ছা,
মেকানিক্যাল সুপার কন্ডিশন, ডিজেল ভেরিয়েন্টের গাড়ি চালিয়ে মজা,
ডিজেল মানে মাইলেজ দারুণ।
দারুণ গাড়ি, মানে
আর সব থেকে বড় কথা, আপনি যখন এগোনোর পিছনে করছিলেন তখন আমার ভিউয়ার্সরা দেখে নিয়েছে গাড়িটা কত সুন্দর,
এটা খুব সুন্দর গাড়ি। আর দামও সেরকম দেবো,
দামও সামল, মানে নেওয়ার মন না চাইলেও।
নেবার একবার হলেও জিজ্ঞাসা করবো দাদা গাড়িটা আছে কি না, ঠিক আছে, এমনি ব্যাপার।
আচ্ছা আচ্ছা, এমনি ব্যাপার।
মোটামুটি তো 3.5 ফাড়ে তিন তো যাবেই, কিন্তু আপনার কাছে আমি কত নেব?
আচ্ছা, কত
3 লাখ 20 নেবো? পারবো না নিতে, কেন ফার্স্ট ভিডিও, ভিউয়ার্সকে তো আমাকে তো সেই সারপ্রাইজ দিতে হবে।
নিতে পারবেন না? আচ্ছা, ফার্স্ট ভিডিও নিশ্চয়ই না।
3 লাখ টাকা নেবো, তাও নিতে পারবো না, কেন ভিউয়ার্সকে সেইভাবে আমাকে দাম দিতে হবে।
আচ্ছা, দাম দিতে হবে।
তো আপনার ভিউয়ার্সের জন্য গাড়িটা যাই মার্কেটের থেকে মোটামুটি যাই দাম হোক না কেন, আপনার কাছ থেকে আমি দেবো গাড়িটা 2,85,000 টাকা।
হুম হুম 2,85,000।
আপনি ইউটিউব থেকে শুরু করে ফেসবুক, ওএলএক্স সব জায়গায় চেক করে নিন, 3 লাখ টাকা কেউ যদি নিচে দেয় তো একবার আমাকে নয় ভাইকে ফোন করে বলবেন দাদা গাড়িটার দামটা বেশি হচ্ছে, ব্যাস
ফেসবুক, ইনস্টাগ্রাম, আচ্ছা বেশি হচ্ছে। তো আপনারা তো কমেন্ট করেন, আজকে কমেন্ট করবেন না, ফোন করবেন।
কমেন্ট করুন না। 13-র গাড়ি 28 ট্যাক্স, আর গাড়ির কন্ডিশনটা দেখে নিন।
ওকে,
আমি আজকে যা জায়গায় দেখাবো সব মিনিমাম মার্কেট থেকে 20-30 হাজার টাকা কমে পাবেন। আর আমার একটা ট্যাগ লাইন আছে, আরপি মোটরস মতলব ডিলার প্রাইস মে গাড়ি মিলেগা, ডিলার প্রাইসে গাড়ি পাবেন।
আচ্ছা আচ্ছা, ডিলার প্রাইস মে গাড়ি মিলেগা वो भी।
এটা আমার মুখের কথা না, আমার প্রাইস দেখে আপনি নিজেরা জাজ করে নেবেন যে আমি এটা কথাটা ঠিক বলছি কি ভুল বলছি, ঠিক আছে।
আচ্ছা, নিশ্চয়ই বলছি।
আসুন নেক্সট গাড়ি দেখাবো।
তো নেক্সট সেলেরিও।
সেলেরিও দেখুন, একটা এই গাড়িটা অ্যাকচুয়াল মানে নামেই গাড়িটা চলবে, মানে এটা আমি ডিজায়ার চলে, সেলেরিও কিন্তু তার একটা তারই পরে কিন্তু ধরা যায়, ঠিক আছে।
আচ্ছা, ডিজায়ার চলে,
আর এই গাড়ির মাইলেজ তো জিজ্ঞাসা করার ব্যাপার নেই, খুবই দারুণ কন্ডিশন মাইলেজ।
দারুণ মাইলেজ,
আর এই গাড়ি বেস মডেল নয়, আমার ম্যাক্সিমাম টপ ভেরিয়েন্ট গাড়ি দেখাচ্ছে আপনাকে, টপ ভেরিয়েন্ট গাড়ি দেখাচ্ছে।
টপ ভেরিয়েন্ট গাড়ি নিশ্চয়।
এটা ZXi plus আছে, ঠিক আছে। গাড়িটা ZXi optional আছে, গাড়িটার মধ্যে অনেক এক্সট্রা ফিচার্স লাগানো, যেমন আপনাকে দেখাচ্ছে একটা জিনিস, একটু দাঁড়ান। গাড়িটাতে আপনার রিয়ারগুলো সব কিছু করা আছে, থেকে দেখুন
খুব দারুণ লাইটিং
লাইট ওয়্যার করা আছে ভেতরে। ভিউয়ার্সকে দেখিয়ে দেবে ভেতরে লাইটিংটা দিয়ে গেছে, ভিউয়ার্সকে ভেতরে লাইটটা দেখিয়ে দেবে একটুখানি।
দেখিয়ে দিয়েছি, দেখছে
গাড়ি থেকে মানে গাড়ি নতুন সিট কভার থেকে শুরু খুবই, আর ম্যাক্সিমাম কালারটা আছে ভালো কোম্পানির।
অটোমেটিক দেখছে বিবাদ যে ভিতরে গাড়িটা।
তো এই গাড়িও সে আমি ধামাকা দিতে চাই।
কত সালের
এটা 2016-র গাড়ি আছে, 26 অব্দি ট্যাক্স পেড করা আছে, ঠিক আছে।
ট্যাক্স? আচ্ছা,
আর গাড়ি খুবই মিন কন্ডিশনে গাড়ি, গাড়ি দেখতেই পাচ্ছে ভিউয়ার্স।
নিশ্চয়ই।
তো এই গাড়ি কী দাম দেবো?
এবার আসা যাক দাম, যে গাড়িটা তো ভিউয়ার্স দেখলো, এবার দাম
হ্যাঁ, 3 লাখ টাকা,
পুরোপুরি 2,90,000।
2,90,000, 2,80,000, 2,70,000,
বলেন বলেন কত দেবেন আমার ভিউয়ার্স, কত দিতে হবে?
2,65,000। ঠিক আছে যান।
একটা জিনিস লাস্ট প্রাইস বলার আগে যেন মার্কেটে এই রেটে না পাই, আমি আজকে রিকোয়েস্ট করছি,
হ্যাঁ হ্যাঁ তাই
হ্যাঁ তেমন একটি রেট ধামাকা দিয়ে দেন।
ঠিক আছে, চলুন সেম রেট দিচ্ছি আমি, প্লিজ মার্কেটিং করবেন।
No bargaining and fix price,
হ্যাঁ, 2,55,000 টাকা,
fix and final, done done.
255 done. Market verify করে ফোন করবেন, তারপরে 10 জনকে দেখে নেবেন কী দাম দিচ্ছে, তারপর আমাকে ফোন করে একটা কথা বলবেন, দাদা দামটা কিন্তু ভালো লাগলো, শুনেও দেখেও, ঠিক আছে।
তারপরে কথা হবে। তবে ভালো লাগলো নিশ্চয়ই। এবং কন্ডিশন আপনারা দেখলেন কত সুন্দর কন্ডিশন।
কন্ডিশন বলতে হবে না, গাড়ি ইঞ্জিনটা স্টার্ট করবো জাস্ট আওয়াজ, আমি কাস্টমারকে আমার ইঞ্জিনটা স্টার্ট করে দেখবে যখন, তার কিছু কথা বলবে না গাড়িটা না।
নিশ্চয়ই কথা বলবেন। নেক্সট
দেখুন হন্ডা ব্রায়ো, এটা ব্রায়ো, ঠিক আছে, হন্ডার গাড়ি বলার কিছু থাকে না এক্সট্রা, খুবই ভালো কন্ডিশনে থাকে এসব গাড়ি।
হন্ডা ব্রায়ো হোয়াইট, নিশ্চয়ই
আর এই গাড়ি সেসব গাড়ির ট্যাক্সও একটু কস্টলি হয় হন্ডার গাড়ি, সেটা আপনি ভালো করে জানেন, ভিউয়ার্সও জানেন।
নিশ্চয়ই।
তো ট্যাক্সটা লাইফ টাইম দেওয়া হয়েছে
Honda City life time, Honda Brio life time,
Honda Brio life time. মোটামুটি ট্যাক্সই খরচা পড়ে যাবে কম করে ধরেন 40-45 হাজার টাকা এই গাড়িটা।
অল খালি ট্যাক্সি।
জিন্দেগি মে ট্যাক্স পে করবেন না, শুধু একবার করে ইন্স্যুরেন্স সালমে একবার ইন্স্যুরেন্স ভরবেন, তারপর গাড়ি চালাবেন, আর কিছু করবেন না।
আচ্ছা, তারপরে গাড়ি চালায়।
এসএমটি মডেল আছে, AC, power steering, central lock, music system, A to Z সব কিছু গাড়িতে আছে।
আচ্ছা,
নিয়ে চালাবেন, 12 গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, যেখানটায় চলে যান 1,80,000 কমে কেউ দেবে না, দেবে না, পারবে না, এর নিচেই পারবে না দিতে।
কেউ দিতে পারবে না এটা। আর আজকে আপনারা দেখছেন কোথাকার ভিডিও দাদা একটু বলেন?
এটা আরপি মোটরস, আর আরপি মোটরস মানেই ডিলার প্রাইসে গাড়ি পাবেন
আরপি মোটর ডিলার প্রাইসে আপনারা পাবেন, ডিলার কিন্তু পাবে না।
না, ডিলাররা পাবে না, ভিডিওর পর ডিলাররা পাবেন। হ্যাঁ, কেউ কোনো ডিলার যদি বলে আমি 104-5 সেটা আলাদা ব্যাপার, ঠিক আছে, কিন্তু আমি চাইছি ডিলাররা আগে কাস্টমারদের ফোন করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কাস্টমার, হ্যাঁ নিশ্চয়ই। আর আমি তো ভিডিও বানাই আপনাদের জন্য, ডিলারের জন্য তো বানাই না।
না, ডিলাররা গাড়ি অনেক পেয়ে যেতে পারেন, ঠিক আছে, কিন্তু কাস্টমাররা আছে যে ওরা অনেক কাজ বাজ থাকে না, ও তো সবসময় তো গাড়ি খুঁজতে পারবে না, তো ওরা আছে যে গাড়িগুলো পাক, আর যে দামে পাক, গাড়ি ভালো প্লাস দামে।
না না না, হুম হুম, দামে
তো মোটামুটি তো যা দাম আছে তো বললেন 1,80,000-90 কমা দেবে না, কিন্তু আমি আপনাদের একটা অল্প হতে পারে, তো আরপি মোটরসে এই গাড়ির দাম আপনার জন্য হতে পারে last to last, last, হ্যাঁ, তো লাস্ট টু ফার্স্ট বা লাস্ট টু যেটা খুশি হোক, 1,70,000 টাকা,
না না। আরপিএম মোটরসে কত হতে পারে বলেন একটু? হ্যাঁ, last to first, হ্যাঁ 1,70,000।
1,65,000 ডান, 1 টাকা বেশি না, 1 টাকা কম না।
আমি কিছু বলতাম না, কিন্তু 5,000 টাকা কমিয়ে দিলেন আমার ভিউয়ার্সদের ভালো লাগলো।
আরও 1000 টাকা কমালাম, 1,64,000 টাকা।
1,00,000
1,64,000 টাকা আমাদের নিয়ে যান Honda Brio life time tax 12-র গাড়ি, হোয়াইট কালারের।
12-র গাড়ি, হোয়াইট,
কোনো ভাইরা যদি মনে করে একটা ভাড়া খাটাবে তাও খাটাতে পারবে, কারণ হোয়াইট কালারের মাইলেজও ভালো দেয়, ভালো মাইলেজ।
মাইলেজ ভালো মাইলেজ,
12 গাড়ি মাইলেজের মেনটেন্সও নর্মাল আছে, ঠিকঠাক গাড়ি আছে, নিয়ে যান গাড়ি। হোয়াইট কালারের ডিমান্ড 12 মাস সবসময় চলবে,
সব সময় আসবেন, চাবি দিয়ে দেবে, পয়সা দেবেন, নিয়ে চলে যাবেন, কোনো গল্প নেই, টাকা টাক।
নিয়ে চলে যাবেন গাড়ি, পুরো আসবেন যাবেন না।
কে বাত।
Honda City,
হ্যাঁ, এবার যেটা বলার ছিল আপনাদের, হন্ডা সিটি আপনারা দেখেছেন, কিন্তু লাইফ টাইম হন্ডা সিটি দেখেছেন?
আচ্ছা,
আইপিটেক এই ভেরিয়েন্টের মধ্যে খুব কম রেয়ার পাওয়া যায়।
খুব রেয়ার পাওয়া যায়
গাড়িটার ট্যাক্সই আপনার খরচা করে 1 লাখ থেকে 1,10,000 টাকা ট্যাক্স ভরা আছে, লাইফ টাইম ট্যাক্স পেড করা আছে, লাইফ টাইম ট্যাক্স এটা, লাইফ টাইম বলতে লাইফ টাইমই ট্যাক্স এটা,
ট্যাক্সি। এটা কি লাইফ টাইম ট্যাক্স বলতে চাচ্ছেন? क्या बात है, Honda City life time tax, ওবি 15-র গাড়ি।
15 গাড়ি আবার, ঠিক আছে, লাইফ টাইম ট্যাক্স।
ওকে
গাড়িটা খুবই ভালো গাড়ি, VXI top model গাড়ি আছে, ঠিক আছে।
ওকে,
গাড়িটা মিনিমাম যতই হোক না কেন 2,70,000-80-র কমে 3,70,000-80-র কমে কথা বলবে না, না, কিন্তু আমি আপনাকে অত টাকা নেব না।
বলবে না, না, আচ্ছা,
রেটটা কি এমন দেবো চমকে দেবো।
একদম চমকে যেন আমার ভিউয়ারদের নেওয়ার মন চাই।
হ্যাঁ দেখুন, মার্কেটে তো 3,60,000 3,70,000 এসব চাইবে, তো আপনি আমাকে 3,70,000 দিন, 3,60,000 দিন, 3,55,000 দিন, 3.5 লাখ টাকা দিন,
আচ্ছা আচ্ছা, মা ওটা মার্কেট প্রাইস করবেন 60, 55, পুরোপুরি 50, সেটাই কি ফিক্স থাকবে না আর একটু কম হবে? আর একটু
3,45,000 দিন,
40, হ্যাঁ 40ও লাগবে না?
40, 40ও দেবেন না, না 3,35,000 দিন আমাকে।
আচ্ছা, 3,35,000।
যান, আপনার না আমার লাস্ট একদম বলছি, 3,29,000 টাকা দিন, ব্যাস ডান করুন।
আচ্ছা, আরো কমাবেন? 3,29,000, 3,29,000-এ Honda City plane শেষ।
Honda City
আরে না ভাই, এটা লাইফ টাইম ট্যাক্স, সব থেকে বড় খুবই, Obi VMT model.
VMT model, VMT model
তো গাড়ির কন্ডিশন আমার ভিউয়ার্স দেখেছে কত সুন্দর আছে,
গাড়ি এসে তো চালাবে, চালিয়ে বলবো দাদা পেমেন্ট কি, আপনি দেখলেন তো, আপনি এক্ষুনি দেখলেন একটা গাড়ি অ্যাডভান্স হলো, এ পেমেন্ট করলো এক্ষুনি।
চালিয়ে আসলেন তো? হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, আর ও ভাইদের দেখাবো আমরা।
হ্যাঁ, তো সে হচ্ছে আবার
তো আসুন, দেরি করবেন না, আপনাদের স্বপ্নের গাড়ি life time tax Honda City 3,35,000,
29,000 টাকা, 35 লাগবে না, 29,000 টাকা, 29 দিন নিয়ে চলে যান।
29,000 টাকায়। আশা করি আজকে রেট ফিক্স, মানে খুবই দারুণ রেট আছে। চলেন আমরা নেক্সট গাড়িতে যাই।
অল্টো, এটা অল্টো K10, এটা VXI model আছে, এটা 2013-র গাড়ি, এটা 28 সাল অবধি ট্যাক্স পেড করা আছে, 28 সাল অবধি ট্যাক্স পেড করা আছে।
Alto K10, ওকে, আচ্ছা, 2013-র গাড়ি, 28 সাল অবধি ট্যাক্স।
এটা VXI model আছে, VXI।
আচ্ছা,
তো গাড়িটা মোটামুটি যাই আছে না আছে 1,60,000-70,000 তো সবাই চাইবেই চাইবে, যে VXI আছে, LXI না কিন্তু VXI বারবার বলছি।
চাইবি চাইবি, VXI
তো আমার 1,60,000-70,000 চাই না, অত টাকা প্রফিটের দরকার নেই আমার, নর্মাল আসবে প্রফিট, ওতেই আমার চলে, ওতেই আমি খুশি, ঠিক আছে।
দরকার। ওকে,
তো আপনার ভিভার সাথে একই দাম বলছি, ভিভার চমকে যাবে,
হুম হুম, চমকে যাবে, নেওয়ার মন চাইবেই।
চাইবেই 100%। এই দামে দিচ্ছেন কী করে দাদা গাড়ি?
আচ্ছা,
1,48,000 টাকা,
1,48,000,
13-র গাড়ি, 28 ট্যাক্স, VXI গাড়ি, LXI না, এতে পাওয়ার উইন্ডো আছে, পাওয়ার উইন্ডো আছে, LXI-তে পাওয়ার উইন্ডো থাকে না, এটা VXI পাওয়ার উইন্ডো এটা আছে, ঠিক আছে।
ওকে, ভিএক্স। আচ্ছা, এটা পাওয়ার উইন্ডো আছে। আচ্ছা নিশ্চয়ই। তো স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন আর আপনাদের স্বপ্নকে বাস্তবে পরিণত করুন। পোলো
পোলো 2015 গাড়ি, 25 অব্দি ট্যাক্স পেড আছে, 3 লাখ মিনিমাম মার্কেট ভ্যালু, 3 লাখ 3 লাখ 10 মিনিমাম মার্কেট ভ্যালু আছে।
2015, আচ্ছা আচ্ছা, লাগবে না,
তো আমার অত কিছু লাগবে না, আপনার ভিউয়ার্সের জন্য আমার লাস্ট লাগবে 2,85,000 টাকা, 2,85,000 টাকা।
2,85,000। গাড়ি কন্ডিশন একটু কেমন?
সুপার কন্ডিশন আছে, কোনো টায়ার নিয়ে ভাবে, গাড়ি নিয়ে কিছু ভাবতো না, গাড়ি ভালো আছে।
আচ্ছা,
একটা টায়ার একটু উইক হচ্ছে, একটা টায়ার স্কুইক আছে, সেটা আমরা চেঞ্জ করে দেবো, ঠিক আছে।
হুম চেঞ্জ করে দেবে। তো ভিউয়ার্সদের গাড়িটা নিতে কি আসতে বলছেন?
অবশ্যই অবশ্যই আসুন, অবশ্যই আসুন, নিঃসন্দেহে গাড়ি চালিয়ে তারপর আমাদের পয়সা দেবেন, টান টানা টান পুরো, ঠিক আছে, ওকে।
মানে নিঃসন্দেহে একদম টান টানা টান গাড়ি হবে নিশ্চয়ই। তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করি।
আর আমার যে ভিডিওতে অল্টোটা বলেছে, দুটো তিনটে গাড়ি যেটা বলেছিলাম পাইপ লাইনে, হ্যাঁ একটা i10 আছে 2013 গাড়ি, 28 অব্দি ট্যাক্স পেড করা আছে, ওটা 1,79,000 টাকা, ঠিক আছে।
কিছু বার্তা দিতে চান আমার? হ্যাঁ একটু বলে দেন। হুম হুম ওকে ওকে,
আর একটা গাড়ি আছে 2000 লজি আছে, 2016 গাড়ি, 26 ট্যাক্স, 3,20,000 টাকা, দেখিয়ে দেবেন, ঠিক আছে।
ভিডিওর মাধ্যমে দেখে নেবেন।
একটা বিড আছে 79,000 টাকা, একটা পুন্টো আছে সেটা 79,000 টাকা।
হুম ওকে,
কোনো ছোটো কম বাজেটের গাড়ি যারা মনে করে হাত সেট করে তা নিতে পারে, ঠিক আছে।
নিতে পারে
79,000 টাকা দুটো গাড়ি পেয়ে যাবেন আপনি, এসে নিয়ে চলে যান, ঠিক আছে।
নিশ্চয়ই। গাড়িগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখেন, নিশ্চয়ই ফোন করবেন।
আমি ভিডিওতে ছবি পাঠিয়ে দিচ্ছি, আপনারা দেখেন, দেখে দেবেন, আমাদের ফোন করবেন, ঠিক আছে। আর তাড়াতাড়ি ফোন করুন, তাড়াতাড়ি বুক করুন, নাহলে গাড়ি পাবেন আগে থেকে বলছি।
তো তার কারণ একটু ওই ডায়লগ ডিলিয়ার,
হ্যাঁ, আরপি মোটরস মানে ডিলার প্রাইসে গাড়ি পাবেন, ঠিক আছে, আপনারা নিয়ে যান, এত অবধি।
আচ্ছা আচ্ছা, তো ডিলারে নেওয়ার আগে আপনারা নিয়ে যান। আজকে ভিডিও এই অবধি সমাপ্ত করি। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।
ওকে, নমস্কার।